ভালোবাসা বলতে আমার কাছে যা মনে হয়, এটা এক ধরনের নিঃস্বার্থ অনুভব, যেখানে একজন মানুষের প্রতি অন্য একজনের সুখ দুঃখর প্রয়োজন, অনুভূতি ও অস্তিত্বকে আন্তরিকভাবে গুরুত্ব দিবে এবং কোনো শর্ত ছাড়াই গ্রহণ করে নেবে। এটা শুধু রোমান্টিকতা নয়, সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়। ভালোবাসা হতে পারে পরিবারের প্রতি, ভালোবাসা হতে পারে কাউকে বুঝাতে চাওয়া, তার পাশে থাকা, ছোট ছোট বিষয়গুলিকে খেয়াল রাখা, যত্ন নেওয়া, এগুলোকেই ভালোবাসা মনে করি।
কথাগুলো কে কোন চোখে নিবেন জানি না, তবুও ভালো খারাপ দোনোটাই
প্রিয় মা, তোমার যত্নের কথা মনে পড়লে নিজেকে কেমন যেন মরণব্যাধি রোগীর মতো মনে হয়। তোমার যত্ন নামক ঔষধ ছাড়াই আমার রোগ সেরে উঠত। পৃথিবীতে লক্ষ কোটি মানুষ থাকা সত্ত্বেও আমি তোমার যত্নের খোঁজে প্রতিনিয়ত ছোটাছুটি করি, যেন তুমি ছাড়া এই পৃথিবীতে আর কেউ যত্ন নিতে জানে না। তোমার একটু যত্নের লোভে আজন্মকাল নিজেকে অযত্নে অবহেলায় ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আমাকে কুড়িয়ে নিয়ে তোমার কাছে যত্নে রেখে দাও। তোমার যত্ন, তোমার ভালোবাসা, তোমার মা ডাক শুনলেই শত দুঃখ কষ্ট বেদনা আমাকে আর
মনের মধ্যে কোনো প্রকার ক্ষোভ পুষে রাখতে নেই। কারোর প্রতি কোনো অভিযোগ থাকলে, দুঃখ থাকলে আল্লাহর উপর ছেড়ে দিন। নিজের ভেতরটা ভারী করবেন না। ছেড়ে আসতে শিখুন, বাদ দিতে শিখুন, ভুলে যেতে শিখুন। মনটা নির্ভর রাখুন, হালকা রাখুন। মনের মধ্যে এসব পুষে রাখলে যন্ত্রণাটা দিন শেষে আপনারই থাকবে। উপরওয়ালা বলেছেন, আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করে এবং ক্ষমা করে তা নিশ্চয়ই সাহসিকতার কাজ। সুতরাং ধৈর্য ধরুন, ক্ষমা করুন, আল্লাহর উপর ভরসা রেখে মনটা হালকা রাখুন।
বিষণ্ণতা কিংবা একাকিত্ব কাটানোর জন্য কখনোই অন্য আরেকটি মানুষ বেছে নেবেন না। সাময়িকভাবে আপনি হয়তো সব ভুলে যাবেন, বিষণ্ণতার ছায়া কেটে যাবে, কিন্তু আপনি তবুও একা ফিল করবেন। এই একা ফিল করাটা স্বাভাবিক কোনো ব্যাপার নয়। হঠাৎ দেখবেন আপনার বিষণ্ণতা দূর করতে যাকে বেছে নিয়েছিলেন তাকেও আর ভালো লাগছে না। ঠিক এই মুহূর্তে এখন তাকেও বের করতে পারবেন না। আপনার তখন মনে হবে, ইস, আমি যদি এই মানুষটার সাথে পরিচিত না হতাম তবে অনেক ভালো হতো। দিন শেষে বিষণ্ণতা বা একাকিত্ব দূর হোক আপনার, কিন্তু সেটা সুন্দর একটা কৌশলে নতুন নতুন অন্য রকমের ঝামেলা সৃষ্টি করবে। একটু মাথা খাটালেই বুঝতে পারবেন কথা। ইদানিং নিজেকে নীরব ভূমিকায় দেখতে খুব ভালো লাগে। শান্ত মন দেখে বোঝার কোনো উপায় নেই, এই মনে বেশিরভাগ সময় ঘূর্ণিঝড় চলতে থাকে। কি অগোছানো।